পারিবারিক আর্থিক লেনদেনকে ঘিরে ভাইয়ের ছেলেদের হাতে নষ্ট হলো কাকার তিল ক্ষেত। ঘটনা মেলাঘর চর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায়। এলাকার বাসিন্দা সাধন সাহার দুই ভাতিজা রাতের অন্ধকারে তিল ক্ষেতের তিল গাছ কেটে ধ্বংস করে দেয়। এই ঘটনায় ভাইয়ের ছেলেদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করবেন বলে জানান ক্ষতিগ্রস্ত তিল চাষী সাধন। পারিবারিক আর্থিক লেনদেনের ঘটনাকে ঘিরে সংঘটিত এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
টাকার লেনদেনকে কেন্দ্র করে কাকার ক্ষেতের তিল গাছ কেটে লণ্ডভণ্ড করে দেয় দুই ভাতিজা। ঘটনা মেলাঘর চর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকা। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর পৌরসভার মেলাঘর চরের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাধন সাহার কাছ থেকে তার দুই ভাতিজা সুকান্ত সাহা ও সুমন সাহা 15 লক্ষ টাকা ধার নেয়। কিন্তু দুই ভাতিজা সে 15 লক্ষ টাকা পরিশোধ করতে না পেরে কাকা সাধন সাহাকে মেলাঘর চর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন 15 গন্ডা জায়গা সাধন সাহার নামে দিয়ে দেয়। আর সেই জায়গা পেয়ে সাধন সাহা বিভিন্ন ধরনের ফসলের চাষ করতে থাকেন। আজ থেকে 1.5 মাস আগে তিনি সেই জায়গাতে তিল চাষ করেছিলেন, আর কয়েকদিন পরে তিলের ফসল ঘরে তুলবেন তিনি। কিন্তু তার আগে সাধনের দুই ভাতিজা রাতের অন্ধকারে পুরো তিল খেতে তিল গাছ কেটে লণ্ডভণ্ড করে দেয়। উদ্দেশ্য একটাই, তাদের জমি তাদেরকে ফেরত দিতে। বারবার সাধনের উপর চাপ তৈরি করা হয়, কিন্তু সাধন জানান টাকা পরিশোধ করলে জমি দিয়ে দেবেন, কিন্তু টাকা দিতে রাজি নয় সাধনের দুই ভাতিজা। যার ফলে গতকাল রাতে সাধনের দুই ভাতিজা তিল ক্ষেতের গাছগুলি নষ্ট করে দেয়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 1 লক্ষ টাকার উপরে হবে বলে জানান ক্ষতিগ্রস্ত তিল চাষী সাধন। এ বিষয়ে সাধন মেলাঘর থানায় একটি মামলা করবেন বলেও জানান।
কি নাম আপনার?
সাধন শাহ।
পিছনে যে তিল ক্ষেত্রা কার আপনার?
আমার।
তো এগুলা কে আক্রমণ করলো? এটা
এটা বাতিজা সুকান্ত শাহ।
সুকান্ত সাহা,
সুমন শাহ, হুম।
দুইজন। কি কারণে আপনার তিল ক্ষেতের
এখন আছে আমি 15 লাখ।
মানে টাকার লেনদেনকে কেন্দ্র করে?
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে লাইব, দিলে আমি খেত ছেড়ে দিম।
হ্যাঁ, আচ্ছা, টাকা দেয় না,
টিয়া দেয় না, টাকার বদলে টাকা দিছে।
মানে টাকার বদলে টাকা দিছে।
হ্যাঁ,
তো এই বিষয়ে আপনি কোনো থানা মামলা টামলা করেননি?
থানাত গেছি কাগজপত্র লইয়া, থানাওয়ালা কইছে যাওয়া না ভরসে কাগজ দেয়াইছি আমি, কো আমের বাইরে সিটিং।
হ্যাঁ, হুম, আচ্ছা। এখানে মানে
এটা আমার বাপের দিনের জায়গা।
ওই ক্ষয়ক্ষতির পরিমাণটা কত হতে পারে?
ক্ষয়ক্ষতি কত?
Bureau report, search India TNN.